আমাদের এক মাস দেখতে
অনেক তাড়াতাড়ি মনে হচ্ছে একদিন বইসা কথা বলতে পারি না।
নানু অনেক বেশি মিস করব। আবার আপনাদের বাসায় সবাই একসাথে কখন যে
দাঁড়াও, আমি ট্রাই করি।
23 কেজি থেকে বেশি হয়ে গেছে।
মনে যাচ্ছে।
সব কিছু গোছানো হচ্ছে। এখন থেকেই মন খারাপ লাগতেছে, সুন্দর সময়গুলো এত তাড়াতাড়ি কেন চলে যায়। সব লাগেজ গোছানো প্রায় শেষ।
না, দুইটা একসাথে দিতে হবে না, যে কোনো একটা একটা করে বাইর করতে হবে, আলাদা আলাদা প্যাকেট করতে হবে। আর আছে কিছু?
এই যে ফ্ল্যাটটি সড়ক।
নানু এদিকে নানুর হাতের মজাদার ফ্রুট কাস্টার্ড বানাচ্ছে, যেহেতু কালকে আমরা চলে যাচ্ছি, মানে আমরা তো আছি, কুয়াশা খালামণি আর নুহাশ মামা ওরা চলে যাবে। এখানে নানু ফ্রুটস দিয়ে দিচ্ছে, আর এখানে নানু পায়েস রান্না করছে। পায়েসটাও খুবই মজা, এখনো খাইনি তবে মজাই হবে, নানু বানাইছে তো
মজা হবে। আরেকদিন তো নানার বন্ধুরা খাওয়া।
আর আপনার হাতের এই কাস্টার্ডটা আমাদের সবার অনেক বেশি প্রিয়। আমিও তো বলি নানু
না, এটা বানাইছি পরে কুয়াশা মনে করছে।
বানাইতেছে
কাস্টার্ড বানাইছে নাম কি হচ্ছে বানাইতেছি।
হ্যাঁ, বৌমার আবদারে কাস্টার্ড বানাইছে।
শনিবারে কালকে আমরা
আমার খালা আবার ভালো খাওয়ানো শিখে গেছে ওইখানে লন্ডনে তো সবাইকে অনেক।
না, সব বাচ্চাদেরকে রাখতে হয়।
না আসলে এত ব্যস্ততার মাঝখানে যে টাইম দিতেছিস তুই।
না রে, আমার আরো টাইম আমি আসলে
এর আগেও যে আসছিলাম, আমি বাসায় যাই বলতেছি।
Thank you Mona.
বসে এত দৌড়াদৌড়ি মাঝখানে।
ওয়াও,
অনেক সুন্দর হয়েছে।
অসুবিধা নেই।
ওর কেকটা অনেক সুন্দর, আর ওর কেক যেই মজা, আমরা ইউকে পর্যন্ত খাইছি।
লাগাই ফেলছি হাতে।
ও মাই গড।
মামা হচ্ছে এটা সকালে বানাইছে, 2 ঘন্টার মধ্যে।
বাট এটা অনেক মানে আজকেই বানাইছো?
আমাকে সকালে মেসেজ দিছে, পরে আমি বলছি মামা আজকে আসেন, কালকেই আসতো।
না বলে বুঝতামই না।
আমরা তো জানি না, আমাদের কাছে তো সুন্দর লাগতেছে।
আসলে
তুমি এত ছোট মানুষ যে এত গুণ।
আরে আমি ছোট না।
ওর শুধু সবগুলো ভিডিও আমি দেখি, এত কাজের। আর রেসিপি, তারপরে সবকিছুর জন্য আমি ওর থেকে অনেক টিপস নেই, কারণ ও মাশাআল্লাহ অনেক গুণের, অনেক কিছু অনেক ভালো।
মামার ভিডিওগুলো আমিও দেখি,
আর আমার ড্রেসের সাথে কিন্তু কেকটা মিলে গেছে।
আসলে মিলে গেছে, যা মানে স্পাইডার স্পাইডার লাগতেছে কেকটা আসলে।
অনেক লাকি হবে যে ওর বউ হবে, ও যে রান্না বান্না পারে, কাজ পারে, মানে বোর কিচ্ছু করতে হবে
হ্যাঁ। মেয়ে যদি মানে কোনো গুণেরও না হয় মানে সমস্যা নাই, জামাই তো অনেক মানে গুণের।
হ্যাঁ, আমরা এটা কাটবো এখন, কেটে খাবো।
আসলে অনেক সুন্দর কেক।
দেখাই নিয়ে আসি সবাইকে, আসো।
নতুন পেজে মনিটাইজেশন কি আপু, কেমনি কি?
আর আপনি থাকেন হচ্ছে ভৈরবে।
বোনা করে দিলাম দেশি মুরগি সরি না পাইতাম।
বাবা হালিম
শুয়াই কয়।
শুয়াই। আই তো বেবি কে আসছে? নুহাশ তোমাকে জ্বালায়।
রোজ দিয়ে লুকাই যেতেছে, লুকাইয়া।
সালমা আপু আসছে আজকে সকাল থেকে বানাইছে সব, তাই না? শুয়াই, তারপরে হালিম, আজকে খালি খাওয়ার খাওয়া। সবাই আসছে। সালমা আপুর সাথে অনেকদিন পর আবার দেখা হইলো, কারণ আপুর বাড়ি থেকে আসার পরে আপুর বাসায় ভাবছিলাম যাবো, কিন্তু আপু গ্রামেই ছিল। কিন্তু আজকে আসছে আপু, অনেক ভালো লাগতেছে।
আর আম্মু অনেক কিছু বানিয়ে নিয়ে আসছে শান্তির জন্য,
সেমাই পিঠা, তারপরে হালিম, এগুলো বেরেস্তাও নিয়ে আসছে, সবকিছু খাও।
ও হালিম, আমিও তো
আপুর হালিমটা কিন্তু অনেক মজা হয়।
কুয়াশা বলছিল এসে এই সেমাইটা খাইতে চাই।
হ্যাঁ, খালি একদিন বলছিলাম,
কিন্তু আমি তো ভুলে গেছি কবে
কবে জানা বলছে। আর আপু মনে রেখে বসে রয়েছে।
সালমা আপু মনে করে দেখছো নিয়ে আসছে, বানাই আজকে সারাদিন লাগে দেখছো, সেমাই রান্না করছে তারপরে আর এই সেমাইটা অনেক কঠিন, এটা হাতে এমনি এমনি করতে হয়
সবগুলো রাঁধছে সকাল থেকে একা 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 হাতে। অনেক কঠিন, করো না, আবার এটা ওটা একদম পারফেক্ট হওয়া লাগে, সবকিছু একা একা।
তারপর হাতে এই যে এমনি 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 একটা একটা করে করতে হয়।
আমি বললাম তোমরা খাও না না খাও, একটু দেখো যদি তো আমি আর একটু ইয়া লাগবে,
আমরা খাবো, আর এটা নারিকেলটা কামড়ে পড়ে তো আরো বেশি সুন্দর লাগে।
আমরা খাবো এটা। তারপর এদিকে আম্মু দেখো কত কিছু
আন্টি অনেক কিছু রান্না করছে,
কাস্টার্ড, তারপর এসে পায়েস নানু রান্না করছে। আমরা অনেক বেশি মিস করব, খুব তাড়াতাড়ি সময়গুলো চলে গেছে।
আন্টির হাতের ওইগুলো খুব স্বাদ।
আমাদের এক মাস দেখতে
অনেক তাড়াতাড়ি মনে হচ্ছে, একদিন বসে কথা বলতে পারি না।
নানু অনেক বেশি মিস করব, আবার আপনাদের বাসায় সবাই একসাথে কখন যে হব।
হ্যাঁ ঠিকই, সবাই তো যার মতো
আসছে, এতদিন সবাই আসছে। আসলে
আমি রেগুলারই আসছি, কারণ আমার সময় একদমই কাটছে না।
সবাই আসছে, অন্তু প্রত্যেকদিন আসছে,
সবাই আসছে দেখা করার জন্য। খালা, বড় খালা, ও কেকের বিজনেস করে ভৈরবে।
হ্যালো।
যাক, পূরণ করতে পারছি আম্মু।
না করতে পারলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু আপু যে এত কষ্ট করছে সারাদিন,
নয়তো আম্মুর মধ্যে একটা সুখ পড়ে যাবে।
কি করছো তুমি?
আই তো খাচ্ছে, ওরে বাবা,
অনেক মজা মাম্মি হাতে রান্না। লজ্জা পাচ্ছে।
No no.
হাতের এই জায়গাটা অনেক ব্যথা হয়ে যায়, এভাবে এভাবেই তো করে। আম্মু হালিমও নিয়ে আসছে।
হালিম নিয়ে আসছে, হালিমের সাথে শসা, কাঁচামরিচ, ধনিয়া সবই নিয়ে এসে আবার সব নিজে বসে বসে কাটতেছে। সব কিছু নিজের পারফেকশন না হলে মন খারাপ করে। কৌশিক আসছিল, আবার চলে যাচ্ছে। সালমা পশু এটা অনেক মজা হয়েছে।
আমি
thank you Kaushik, আল্লাহ হাফেজ, দেখা হবে। ওই দিন আমাকে খাওয়াইছে, দুইবার খাওয়াইছে।
আমার মনে হয় আমি পাউন্ড করছিলাম।
মনে খেলে।
তো মন অনেক খারাপ, আমার বোন চলে যাবে, তো আমি কাজ করার মতো না, তো আমার বোনের জন্য আমি এগুলো করে নিয়ে
আম্মাকে নিয়ে ইনশাল্লাহ আবার আসবো, কারণ আম্মাকে তো আসে নাই।
আর সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, সেই সালামত আল্লাহ জায়গায় নিয়ে আল্লাহ পোষাক, সবাই দোয়াই করবেন।
ওরে বাবারি, তোমার পিছনে কে হাঁটে আইদা?
এখন ট্রেন্ড চলতেছে এগুলো।
কন্ট্রোল।
ইনশাআল্লাহ।
বড় করে এরপরে নিব।
খালামণি আছে, আম্মু আছে, নানিরা আছে।
নানি না তো আমার দাদি।
দাদি দাদি হয়ে যাবে।
দাদি, আমরা তখন দাদি।
দাদা কে দাদা?
সামনে দুই একসাথে দিয়ে দিই, তাহলে মানে এই হইলো নামাজও পড়লাম, আমার জন্য দোয়া করবো। আচ্ছা, আমার বাকি রয়েছে, এই বাকিটা পরে বাকি জন আছে ইনশাআল্লাহ।
আর বাইকনার লাগে আছে, বাইকনারে দিলাম মানে ইয়া টাকা পয়সা বাইকনার।
তোমার যাইলে আমি টেলার কাছে বানাই দিতাম, তুমি যাও না, এই জন্য আমি টেলার কাছে দিতে পারি না, আবার বলে গেছিলাম বাবা।
এটা ভালো।
বানাই আনতে পারি না আর কি, মানে দুই বিয়ানের জন্য দুইটা জিনিস এই।
না, ভালো হয়েছে, এটা রোজার মধ্যে আমি নিজেই করতে পারবো। এটা অনেক উপকারী একটা জিনিস।
হ্যাঁ,
এটা আমি করতে পারবো।
ইনশাআল্লাহ।
অনেক আরাম।
গরম লাগবে না।
আমারও দিছিল এরকম।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছিলাম। আপনাদের দুজনে সাদা মানে হালকা কালারে বানাইছি।
বিদায় নিতে একে একে সবাই চলে আসছে, তো সবার সাথে আড্ডা দিতেছিলাম, গল্প করতেছিলাম। এখানে আমার নানার বাড়ির সবাই আসছে, তারপরে আমার শ্বশুর বাড়ির সবাই আছে। তো সবার সাথে সুন্দর একটা টাইম কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতেও থাকতেছে ব্রাহ্মণবাড়িয়ার ভ্লগ।